আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে এবং দেশের বাহিরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে খুব ভালো লাগবে জানতে পারলে। তো সকালে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এখন হচ্ছে ভাবলাম যে কি খাওয়া যায়, মানে চটপটা টাইপ বা একটু আচার টাচার দিয়ে মাখা কিছু খেতে ইচ্ছে করতেছে আর কি। আসলে বৃষ্টির সময় তো সবাই ঘরে বসে থাকি, তার কারণে হচ্ছে ক্ষুধাটাও মনে হয় যেন একটু বেশিই লাগে। আপনি দেখবেন যে কাজের মধ্যে যদি ব্যস্ত থাকেন ওরকম ক্ষুধাটা ফিল হয় না, বাট এক নাগাড়ে যদি কোথাও বসে থাকেন, দেখা যায় টিভি দেখা, তারপর হচ্ছে মুভি দেখা এই টাইপের, বা সবাই মিলে একটু আড্ডা দেওয়া, ওই সময় যদি একটু ভাজা পোড়া, তারপর হচ্ছে একটু মাখানো কিছু খাওয়া যায়, বেশ ভালো লাগে, গল্পটা জমে ওঠে। তো আমার কাকা আর কি, সরি কাকা বলতেছে, আমার কাকি, কাকি আমাদের মানে রুমের সাইডেই দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু জায়গা রয়েছে। আমাদের হয়তো দুই তিন বছর হবে এখানে মাটি ফেলা হয়েছিল। এটা সম্পূর্ণ একটা ডোবা টাইপের ছিল আমাদের ঘরের পাশে, তো ওইটা আর কি ভরাট করেছে, নতুন মাটি ফেলা হয়েছিল। তো তো ওইখানে কাকি হলো অনেক সবজি টবজি গাছ লাগিয়েছে, পেঁপে গাছ লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর সবজি টবজি আবাদ হয়েছে। তো পেঁপে গাছও হয়েছে প্রায় কয়েকটা, ওইখানে প্রচুর পেঁপে হয়েছে মাশাল্লাহ। ওইখান থেকে হচ্ছে তামান্না একটা পেঁপে পেড়ে নিল। এটা হচ্ছে ঘরে আমের আচার আছে, ওই আমের আচার দিয়ে হলো আর সঙ্গে আমড়া পেঁপে সব কিছু একসঙ্গে হলো গ্রেটার মেশিনে গ্রেট করে দেন হচ্ছে এটাকে মাখানো হবে, মজা লাগবে খেতে। এখনই হলো জিভে পানি চলে এসেছে ভাবতে গিয়ে। আর এই দেখেন আরেক দুষ্ট কী করতেছে এখানে বসে বসে। আমরা এদিকে হলো কাজকর্ম করে শেষ করে ফেলছি পেঁপে টেপে পেড়ে, আর সে এখানে বসে বসে পা দুলাচ্ছে। আর এই দিকে দেখেন আরেকজন কী করতেছে, সে হলো গাড়ি গোটটা নিয়ে খুব ব্যস্ত আছে আর কি। গ্রামের বাড়িতে গিয়ে ভেবেছিলাম আহাদ সারাক্ষণ হচ্ছে উঠান বাড়িতে দৌড়াদৌড়ি করবে, খেলা করবে, বাট সেটা আর পসিবল হচ্ছে না, কারণ বৃষ্টির কারণে আমরাই বড়রা বের হতে পারতেছি না, আর ছোট বাচ্চারা কি করে বের হবে। এদিকে হচ্ছে তামান্না পেয়ারা পারতেছে। আমাদের বাড়িতে এবার দেখলাম প্রচুর পেয়ারা গাছ হয়েছে, সবার ঘরের সামনে সামনে কিন্তু দুই একটা করে পেয়ারা গাছ আছে, আর আমার কাকিদের মনে হয় সবচেয়ে বেশি। এদিকে হচ্ছে ঘরের সামনে তিনটা, ওই পাশে হচ্ছে আরও তিন চারটা, মিলিয়ে অনেকগুলো পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা খেয়েছি এবার গ্রামে গিয়ে।
যদিও বেশি একটা মিষ্টি না এখনকার পেয়ারা, কাকি বলতেছে বর্ষাকালের পেয়ারা নাকি খুব একটা মিষ্টি হয় না। তো যাই হোক, মিষ্টি হোক বা না হোক, গাছের ফ্রেশ জিনিস খাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই তো দেখেন আমার বোন আমার হাতে এনে কি সুন্দর একটা টসটসে পেয়ারা দিয়েছে। এরকম একটা হলো কাঠি, মানে লাঠি রাখতে হয় আর কি, আমাদের গ্রামের বাসায় আমরা বলি টোন্ডা। এটা দিয়ে হচ্ছে টেনে টেনে যেগুলো হচ্ছে পেয়ারা মানে শক্তপোক্ত হয়, পেকে ওঠে, ওগুলো হচ্ছে পাড়া হয়। একদম পাকা পাকা পেয়ারা খেতে ভালো লাগে না, কেমন যেন আমার বমি আসে বেশি পাকা পেয়ারা খেলে। আমার কাছে একদম কচকচে টাইপের পেয়ারাগুলো খেতে খুব ভালো লাগে। আর দরজার সামনে কিন্তু বসে আছে আমার চাচাতো ভাই জুবায়েদ, আর এদিকে হচ্ছে আমি বসে বসে ভিডিও করতেছি আর হলো পেয়ারা খাচ্ছি। আর এই যে টুনটুনি দেখেন কি করতেছে, টুনটুনি আর টুনটুন দুজনে মিলে হচ্ছে খেলা করে, মারামারিও করে। তো যাই হোক, ছোট বাচ্চারা ওরা খেলবে, মারামারি করবে, আবার একজন আরেকজনকে আদর করবে, এটাই হচ্ছে নিয়ম। তো এখন হলো দুজনকে বসিয়ে দিয়েছি আলু ভাজা খাওয়ার জন্য। দেখেন আমার ছেলে কেমন করে হাসতেছে। তো কাকি হলো আলু ভাজা করেছে, তো দুইজনকে বসিয়ে দিয়েছি দুই বাটিতে দিয়ে যে বসে বসে খাও। আর এখানে হচ্ছে আমরা সকালে নাস্তা খাওয়ার পর এখন বেশ ক্ষুধা ক্ষুধা লাগতেছে। সকালে হালকা নাস্তা করেছিলাম, খুব একটা ভারী নাস্তা হয়নি সকালবেলা, তাই ক্ষুধা লেগে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা কি বারোটা হবে। তো কালকের পান্তা ভাত ছিল, কাকি বলতেছে তাহলে পান্তা ভাতের সঙ্গে ভর্তা করে দিই। কাকি হলো শুটকির ভর্তা, তারপর হচ্ছে মাছ ভর্তা, দুই রকমের ভর্তা করেছিল, আর এখানে আলু ভাজা রয়েছে। সব মিলিয়ে বেশ জমে উঠেছে পান্তা ভাতের সঙ্গে ভর্তা টর্তা দিয়ে। তো রুমা আর আমি হলো এখানে বসে ভাত খাবো এখন। আর তাদের দুষ্টুমি দেখেন, আহাদ নিয়ে যাচ্ছে ওর বাটি, ও নিয়ে যাচ্ছে আহাদের বাটি। আর এই যে টুনটুনি, সে হলো লবণ খেতে ভীষণ ভালোবাসে, বারবার এসে লবণের কৌটো ধরে টানাটানি করতেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এইদিকে দেখেন এই যে দুই ভাই বোনের পেয়ারা পাড়াই আর শেষ হয় না, কখনো হচ্ছে পেঁপে পারতেছে, কখনো আমড়া পারতেছে, কখনো পেয়ারা পারতেছে, মানে তাদের পাড়াপাড়ি লেগেই আছে আর কি, একটার পর একটা তারা পেরেই যাচ্ছে। আর নিজেদের গাছের জিনিস তো খুব ভালো লাগে পারতে। ওই পাশে রয়েছে আমার ফুফাতো ভাইয়ের পেয়ারা গাছ, ওই যে তাদের দরজার সামনে, ওইটার পেয়ারা খুব মিষ্টি ছিল, কিন্তু এবার দেখতেছি পেয়ারাগুলো পানসি হয়ে গেছে, মিষ্টি নেই। আর এদিকে আমড়া গাছও রয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আমড়া হয়েছে মাশাল্লাহ, আমরা পেড়ে খেয়েছি। আমার কাছে বেস্ট অপশন যেটা গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, সেটা হচ্ছে শীতের দিন। শীতের দিনে গ্রামের বাড়িতে হোক বা যে কোনো জায়গায় হোক আপনি ঘুরে ফিরে বেশ আনন্দ পাবেন। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়ে না যে আপনি ঘেমে নিয়ে একাকার হয়ে যাবেন, সেজে গুজে একদম সুন্দরভাবে কাপড় চোপড় পরে ঘুরে বেড়াতে পারেন। দারুণ একটা ওয়েদার থাকে শীতকালে। আর গরমের দিনে হচ্ছে না আপনি একটু সুন্দর ভালো কাপড় চোপড় পরতে পারবেন, না হচ্ছে একটু সাজগোজ করতে পারবেন। সব হচ্ছে মানে বিরক্ত বিরক্ত লাগে, না সাজতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না হচ্ছে একটু ভালো সুন্দর কাপড় চোপড় পরতে ভালো লাগে, সবই যেন ফ্যাকাশে হয়ে যায় গরমের কারণে। আর বৃষ্টির দিনে তো আরও মহা মুসিবত। বৃষ্টির দিনে হচ্ছে আপনি একটু ভালো কাপড় চোপড় পরে কোথাও বের হতে পারবেন না গ্রামের বাড়িতে, কারণ কাদামাটিতে একাকার হয়ে যায়। তো আমার কাছে শীতকালে সবচেয়ে বেশি ভালো লাগে, এমনিতেও ভালো লাগে অমনিতেও ভালো লাগে, যেভাবেই বলেন না কেন শীতকাল আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়। আর এদিকে পেয়ারা পাড়া হলো শেষই হচ্ছে না, কতক্ষণ হচ্ছে তামান্না পারতেছে, কতক্ষণ হচ্ছে রুমা পারতেছে, আবার কিছুক্ষণ হলো তামান্না পারে রুমা টোকাচ্ছে, আবার রুমা পারতেছে তামান্না টোকাচ্ছে, এই আর কি চলতেছে। যখনই মনে হচ্ছে যে দুইটা পেয়ারা পেড়ে এনে খাই, ব্যাস টোটাটা হাতে নিয়ে জাস্ট চলে যাও গাছের নিচে আর টানাটানি করে পেয়ারা পেড়ে নিয়ে আসো আর খাওয়া শুরু করো, এই আর কি চলতেছে। বৃষ্টি এই হচ্ছে এই থেমে যাচ্ছে, এই হচ্ছে এই থেমে যাচ্ছে, মানে এরকম চলতেছে। একবারে যে থেমে যাবে রোদ উঠবে সেটা কিন্তু হচ্ছে না, বৃষ্টি লেগেই আছে আর কি। আর এই তো পেয়ারা পাড়া মোটামুটি শেষের দিকে আর কি। এটা হচ্ছে আমাদের পরদিন সকালবেলার ভিডিও। আজকে হচ্ছে আমরা আমার মেজো ফুপুর বাড়িতে বেড়াতে যাব। হঠাৎ করে আর কি রাতের বেলা প্ল্যান হলো যে ফুপুর বাড়িতে যাব, ফুপুকে নিয়ে আসবো আর কি। তো যেই ভাবা সেই কাজ, রাতে হচ্ছে প্ল্যান হয়েছে, সকালবেলা আমরা এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া করেছি সকালবেলা, হচ্ছে কাকি খিচুড়ি রান্না করেছিল, তো খিচুড়ি রান্না করে মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আমি আর তামান্না বাদে আর কি। আমাদের সব জায়গায় হচ্ছে লেট হয়ে যায়, আমার যাদের বাচ্চা থাকে তাদের এই সমস্যাটা মনে হয় হয়। সবাই খাওয়া দাওয়া করেছে, বাট আমাদের খাওয়া দাওয়া করতে লেট, আমাদের গোসল করতেও লেট, সব হচ্ছে লেট লেট লেট। তো মোটামুটি সবাই রেডি সেডি হয়ে গেছে। এই তো তামান্নাও একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এই তো এই হচ্ছে জান্নাত, সত্যি জান্নাত জান্নাতের মতোই, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।
ও এত লক্ষ্মী, মানে দেখলেই যে কেউ দেখলে আদর করতে ইচ্ছে করে ওকে। তো এত লক্ষ্মী, দেখেন যেমনি করে দাঁড় করিয়ে থাকবেন অমনি দাঁড়িয়ে থাকবে, কোনো দুষ্টুমি করবে না, কান্নাকাটি না, একদম চুপচাপ। দুষ্টুমি করে হচ্ছে আমার আহাদ। যাই হোক, ও এখনও ছোট, হয়তো বা দুষ্টুমি বোঝে না, একটু বড় হলে বোঝা যাবে যে দুষ্টুমি করে কি করে না। আর এখন হচ্ছে আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে বাসার সামনে, ওইখান থেকে আমরা একদম ডিরেক্ট গিয়ে আমার ফুপুর বাড়ির সামনে নামবো। গ্রামের এই যাতায়াত ব্যবস্থাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আগের ভিডিওতেও বলেছি, কোনো ধরনের জ্যামজটের ঝামেলা নেই, কোনো প্যারা নেই, জাস্ট গাড়িতে ওঠো আর যেখানে যাওয়ার ও সেখানে গিয়ে নেমে যাও। তো মাঝখানে আমাদের একটু বিরতি নিতে হলো, তার কারণ হচ্ছে এখান থেকে ডিরেক্ট আমার ফুপুর বাড়িতে যাবে না, আমাদেরকে হলো এখানে নামিয়ে দিয়েছে। এখান থেকে সিএনজি নিয়ে তারপর হচ্ছে ফুপুর বাড়িতে যেতে হবে। আবার হচ্ছে আমাদেরকে আরেকবার থামতে হবে, তার কারণ হচ্ছে মিষ্টি ফলমূল নিতে হবে। আহাদকে নিয়ে প্রথমবার হচ্ছে ফুপুর বাড়িতে যাচ্ছি, তাই হলো মিষ্টি নিতে হবে, পান মিষ্টি আর কি। তো এই তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, এখানে থেমেছি, তার কারণ হচ্ছে এখান থেকে আর কি যা যা নেওয়া সব কিছু নিয়ে নিবে। আর কাকিদের সিএনজিটা সামনে, এই সিএনজিতে আমি, আম্মু, আহাদ আর হচ্ছে জুবাইদ বসেছি। এই তো মিষ্টি ফল নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে চলে যাব একদম ডিরেক্ট ফুপুর বাড়িতে, আর কোনো থামাথামির কোনো অপশন নেই। আর ফুপুর বাড়িতে গিয়েছি মনে হয় প্রায় আট নয় বছর হয়েছে, আর এর মাঝে আর যাওয়া হয়নি। খুব মন চাচ্ছিল যে একটু ফুপুর বাড়ি থেকে ঘুরে আসি। আগে খুব যাওয়া হতো আমাদের, দেখা যাচ্ছে যখনই আমরা ঈদে আসতাম ওই দিক দিয়ে আমার ফুপুর বাড়ির ওই দিকে আসা হতো। বাট এখন হচ্ছে মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হলেও কি হবে, মানুষের যে কমিউনিকেশনটা, মানুষের মধ্যে যেই বন্ধুত্বপূর্ণ আচরণটা সেটা অনেকটা কমে গেছে। জানি না কেন সবাই কেমন নিজের মতো গুটিয়ে গেছে আর কি। তো যাই হোক, খুব ইচ্ছে ছিল ফুপুর বাড়িতে যাব যাব যাব, আলহামদুলিল্লাহ চলে এসেছি খুব ভালোভাবে, খুব ভালো লাগতেছে। আর এই তো আমার ফুপু কিন্তু আমাদের জন্যই অপেক্ষা করতেছে, এই যে দেখেন দাঁড়িয়ে আছে। আসলে ফুপু তো ফুপুই হয়, সে তার ভালোবাসা অসীম। বাবার পরে হচ্ছে ফুপুরা থাকে, আর তাদের সঙ্গে অন্যরকম একটা অ্যাটাচমেন্ট থাকে। তো যাই হোক, এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়ির ভিতরে। এটা হচ্ছে আমার ফুপুদের পুরনো বাড়ি, যেখান দিয়ে আর কি আমরা যাচ্ছি। আর এই যে এই পুকুরটা, এটার সঙ্গে অনেক স্মৃতি আছে। আমার ফুফাতো বোনের সাথে এখানে অনেক গোসল করেছি এক সময়। এখন হচ্ছে ফুফাতো বোন নেই, ওর বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে আছে। এখন বাড়িতে আছে আমার ফুপু, তারপরে হচ্ছে আমার ফুফাতো ভাই, দুইটা ভাই, ওদের ওয়াইফ, বাচ্চা কাচ্চা ওরা আছে। আর এই তো আমার কাকি আসতেছে, কি কি যেন বলতেছে আর আসতেছে।
পুকুর পাড় দিয়ে। আর পেছনে আমার ফুপু আছে, ফুপুর সঙ্গে আর কি গল্প করতেছে। আর সামনে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ছেলেরা, ওরা হচ্ছে ফল মিষ্টি ওগুলো নিয়ে যাচ্ছে। এই সাইডের রোডটা খুব সরু, ফুপুদের বাড়িতে যাওয়ার সময় এখান দিয়ে একটু সাবধানে যেতে হয়, তার কারণ হচ্ছে রোডটা ভেঙে ভেঙে পুকুরের দিকে চলে যাচ্ছে। রোড বাঁধলেও কি হয়, পুকুর তো ভীষণ বড় জায়গা, ভেঙে ভেঙে পুকুরের দিকে পড়ে যায়। আর এই গাছের শিকড় বাকলে হচ্ছে এই জায়গাটা আটকে আছে, তো এই দিক দিয়ে হচ্ছে যেতে হয়। একটু ভয়ের কারণ বাচ্চা টাচ্চা নিয়ে, কারণ ছোট বাচ্চারা এদিক দিয়ে আসা যাওয়ার রিস্ক থাকে, যে কোনো সময় পড়ে টরে যেতে পারে। আর আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, কারণ আগের দিনের ভিডিও তারপরের দিনের ভিডিও একসঙ্গে দিয়েছি, তাই আর কি বড় হয়ে গিয়েছে। ভিডিওটা আর লম্বা করব না। ফুপুর বাড়িতে এসেছি, কি করেছি না করেছি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর চোখ রাখবেন, তাহলেই দেখতেই পাবেন নেক্সট ভিডিওতে কি কি আসতেছে।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।